কপাল, যারা এতদিন পাত মারতে ভয় পাইছে তারা আজকে উঠে পড়ে লেগেছে দেশের সরকারের বিরুদ্ধে যে দ্রুত তাড়াতাড়ি আমাদেরকে ইলেকশন দেন। আরে ভাই, কিছুদিন আগে তো পাত মারতে ভয় পাইছাও, আর আজকে কি তোমার আজকে কি মুখে কি আজকে বীজ জ্বলাই গেছে গা? ছাত্ররা আন্দোলন করছিল বলে তোমরা কি আজকে দেশটা ভালোভাবে চলাচল করতে পারতেছাও, স্বাধীন মতো চলতে পারতেছাও? নইলে তো জেলখানার কারাগারেই তো সারা জীবন থাকতে হতো। আর আজকে এসে কি দেখাইতে চাও খেলা যে আমি এটা করবো সেটা করব? হ্যাঁ, সেদিন এই গরমটা কই ছিল যেদিন তোমরা আটকা ছিলে? এই গরমটা তো তখন খাটাতে পারো নাই। কেন খাটাতে পারো নাই? আজ কেন খাটাতে পারছো? কারণ এখন দেশটা স্বাধীন হয়েছে, মানুষ সুস্থভাবে চলাচল করতে পারতেছে, নিজের স্বাধীনতা ফিরে। তোমার মুখে এগুলা কথা মানায় না, তখন মানায় তো যদি তখন বলতে পারতাও যে কালকের ভেতরে ইলেকশন দিতে হবে, কিন্তু তখন বলতে পারছো? বলার সাথে সাথে তোমার ধরে নিয়ে গেছে কই? কারাগারে। আর এখন বলো কি জন্য, সাহস পাও কি জন্য? কারণ তোমাকে ধরে না তো মানুষ নাই, তুমি এখন স্বাধীন হয়ে গেছো। হ্যাঁ ভাই, সুযোগের সদ্ব্যবহার করা সব জায়গায় ঠিক না, কিছু কিছু জায়গায় দেখে শুনে সদ্ব্যবহার করতে হয়।